আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। জাওয়াল এর অর্থ মোবাইল, জাওয়াল এর অর্থ মোবাইল। আমরা বলি মোবাইল, আরবিতে বলতে হবে জাওয়াল। আমরা বলি মোবাইল, আরবিতে বলতে হবে জাওয়াল। আবগা এর অর্থ দরকার, আবগা এর অর্থ দরকার। আমরা বলি দরকার, আরবিতে বলতে হবে আবগা। আমরা বলি দরকার, আরবিতে বলতে হবে আবগা। মিনিনতা এর অর্থ তুমি কে, মিনিনতা এর অর্থ তুমি কে। আমরা বলি তুমি কে, আরবিতে বলতে হবে মিনিনতা। মিনিনতা তার মানে তুমি কে। ইনতা ওয়াগ্গাফ এর অর্থ তুমি দাঁড়াও, ইনতা ওয়াগ্গাফ এর অর্থ তুমি দাঁড়াও, ইনতা ওয়াগ্গাফ এর অর্থ তুমি দাঁড়াও। ওয়াগ্গাফ এর অর্থ দাঁড়াও, ইনতা এর অর্থ তুমি। কামপুলুস এর অর্থ কত টাকা, কামপুলুস এর অর্থ কত টাকা। আমরা বলি কত টাকা, আরবিতে বলতে হবে কামপুলুস। কাম এর অর্থ কত, পুলুস এর অর্থ টাকা, কামপুলুস এর অর্থ কত টাকা। কেপসুগল কাজ কেমন, কেপসুগল তার মানে কাজ কেমন। আমরা বলি কাজ কেমন, আরবিতে বলতে হবে কেপসুগল। কেইফ এর অর্থ কেমন, সুগল এর অর্থ কাজ, কেইফ সুগল এর অর্থ কাজ কেমন। মিতা ইজি, মিতা ইজি এর অর্থ কবে আসবে, মিতা ইজি তার মানে কবে আসবে। আমরা বলি কবে আসবে, আরবিতে বলতে হবে মিতা ইজি। মিতা ইজি তার মানে কবে আসবে, ইজি এর অর্থ আসবে, মিতা এর অর্থ কবে। ইনতা ওয়েন, ইনতা ইনতা ওয়েন এর অর্থ তুমি কোথায়, ইনতা ওয়েন তার মানে তুমি কোথায়। আমরা বলি তুমি কোথায়, আরবিতে বলতে হবে ইনতা ওয়েন। ইনতা ওয়েন তার মানে তুমি কোথায়। হাত্তা এর অর্থ যতক্ষণ, হাত্তা এর অর্থ যতক্ষণ। আমরা বলি যতক্ষণ, আরবিতে বলতে হবে হাত্তা। আমরা বলি যতক্ষণ, আরবিতে বলতে হবে হাত্তা। হাত্তা তার মানে যতক্ষণ। আইয়ো এর অর্থ কোনটি, আইয়ো এর অর্থ কোনটি। আমরা বলি কোনটি, আরবিতে বলতে হবে আইয়ো। আইয়ো এর অর্থ কোনটি। নাহিব এর অর্থ চিকন, নাহিব এর অর্থ চিকন। আমরা বলি চিকন, আরবিতে বলতে হবে নাহিব। নাহিব এর অর্থ চিকন। তারইশ এর অর্থ গোসল, তারইশ এর অর্থ গোসল। আমরা বলি গোসল, আরবিতে বলতে হবে তারইশ। তারইশ এর অর্থ গোসল, গোসল তার মানে তারইশ। আবার দেখুন জাওয়াল এর অর্থ মোবাইল, জাওয়াল এর অর্থ মোবাইল, মোবাইল তার মানে জাওয়াল। আবগা এর অর্থ দরকার, আবগা এর অর্থ দরকার। আমরা বলি দরকার, আরবিতে বলতে হবে আবগা। আবগা তার মানে দরকার। মিনিনতা এর অর্থ তুমি কে, মিনিনতা এর অর্থ তুমি কে। আমরা বলি তুমি কে, আরবিতে বলতে হবে মিনিনতা। মিনিনতা তার মানে তুমি কে। ইনতা ওয়াগ্গাফ এর অর্থ তুমি দাঁড়াও, ইনতা ওয়াগ্গাফ তার মানে তুমি দাঁড়াও। আমরা বলি তুমি দাঁড়াও, আরবিতে বলতে হবে ইনতা ওয়াগ্গাফ। ইনতা ওয়াগ্গাফ তার মানে তুমি দাঁড়াও। কামপুলুস এর অর্থ কত টাকা, কামপুলুস এর অর্থ কত টাকা। আমরা বলি কত টাকা, আরবিতে বলতে হবে কামপুলুস। কেইফ সুগল এর অর্থ কাজ কেমন, কেইফ সুগল তার মানে কাজ কেমন। আমরা বলি কাজ কেমন, আরবিতে বলতে হবে কেইফ সুগল। মিতা ইজি এর অর্থ কবে আসবে। ওয়েন ইনতা, ইনতা ওয়েন এর অর্থ তুমি কোথায়। হাত্তা এর অর্থ যতক্ষণ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।